হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Arohi Mim চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। বেশ অনেক দিন ধরে আমার আইডিতে তেমন একটা ভিডিও ছবি আপলোড করা হয়নি, তাই ভাবলাম যে আজকে থেকে ব্লগিং আবারও শুরু করে দেই। বাজারে গিয়েছিলাম, বাজারে যাওয়ার পর এই বড় বড় মাছগুলো কিনে নিয়ে আসছিলাম। আর তার সাথে আজকে পুঁই শাকের যে বিচিগুলো থাকে এগুলো দিয়ে বেগুন দিয়ে হচ্ছে রান্না করব। আর যে মাছটা দেখলেন ওই মাছটাও থাকবে সাথে। আচ্ছা, এরকম খাবার কে কে খেয়েছেন? আর এটা আমি মূলত চচ্চড়ি বানাবো, তো নিজের হাতে যেহেতু রান্না করতেছি, নিজে নিজে বানাচ্ছি, তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখ। এখন তো আমি সব রকমের মশলা অ্যাড করে দিচ্ছি একটু একটু করে। প্লাস এই মশলা অ্যাড করে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। তার আগে তেলটা ভালোভাবে পরিমাণ মতো দিলাম। তো দিয়ে নেওয়ার পর এইটা এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের কার কার এই পুঁই শাকের চচ্চড়ি খেতে ভালো লাগে। পুঁই শাক কিন্তু একটু সামান্য কিছু পরিমাণের আলু দিয়ে ভাজি করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে আর ইয়াম্মি লাগে। টেস্ট বাড়ানোর জন্য এখানে কিছু পরিমাণের আমি টমেটো অ্যাড করে দিলাম, যেহেতু এখন টমেটোর দাম শীতের সময় অনেক বেশি, তো নিয়ে এসেছি। আর তারপর এখানে হচ্ছে পানি টানি অ্যাড করে দিয়ে মাছ টাছ দিয়ে সুন্দরভাবে রান্নাটা করে নিলাম। তো জাস্ট রান্নাটার লুকটা দেখেন, এত সুন্দর ওয়াও হয়েছিল যা বলার বাহিরে। আপনারাও চাইলে এই খাবারটা ট্রাই করতে পারেন। তো চলুন তারপর আরেকটা রান্নার ব্লগটা দেখাই। তো এখানে সামান্য কিছু পরিমাণে পেঁয়াজ নিয়েছিলাম, তারপর তার সাথে কিছু পরিমাণের কাঁচামরিচ নিয়েছিলাম। তো নিয়ে নেওয়ার পর একটু হালকা করে ভেজে নিলাম। নেওয়ার পর হালকা করে পানি দিলাম, কারণ কি জানেন, বেশি সময় ধরে যদি পেঁয়াজ ভাজতে লাগি তাহলে তো পেঁয়াজটা পুড়ে যাবে, এই কারণে চালাকি করে আগেই পানি দিয়ে দিলাম। তো তারপর এখানে হচ্ছে সব রকমের মশলা অ্যাড করে দেওয়ার পর বেগুন আর তার সাথে দিয়েছি পটল। যেহেতু কয়েকদিন ধরে একদমই মুখের রুচি নাই, তাই জন্য এগুলো দিলাম। আর তার সাথে সামান্য কিছু পরিমাণে টমেটো অ্যাড করে দিলাম। এখন কিন্তু আমি একটু একটু বুঝতে শিখেছি, টমেটো যে কোনো তরকারিতে, মুরগির মাংস হোক যে কোনো তরকারি যদি টমেটোটা দেন তাহলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগবে আর অনেক বেশি টেস্টি লাগবে। তো পরের দিন সকালের ভিডিওটা ছিল, এটা হচ্ছে পাতাকপির ভাজি। তো পাতাকপি ভাজি কিন্তু খেতে সবাই ম্যাক্সিমাম পছন্দ করেন, তাই জন্য আমিও আজকে বানালাম। আর তার সাথে কিছু পরিমাণের আলু কুচি করে নিয়েছিলাম, দুইটা একসাথে কিন্তু আমি ভাজি করব। তো আমি এখানে পেঁয়াজগুলো সুন্দর করে সবগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর হালকা করে আলু দিয়ে নিলাম। তারপর এখানে পাতাকপি যেগুলো কুচি কুচি করে কেটে রাখছিলাম সেগুলো দিলাম। দিয়ে নেওয়ার পর এখন কিন্তু এটা ভাজি করব। আর পাতাকপিতে কিন্তু একদমই পানি দেওয়া যাবে না, কারণ পাতাকপি থেকেই কিন্তু পানি বের হয়। আপনি যদি একটু চালাকি করে পানি দিতে যান তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন, মানে একদমই ভাজিটা মানে খারাপ হয়ে যাবে আর নরম হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। যাই হোক, আজকের রান্নার ভিডিওটা এতদূর পর্যন্তই। কার কেমন ভিডিওটা লাগলো, কেমন ভালো লাগলো অবশ্যই কমেন্টে মতামতটা দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।